আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর আড়ং বুটিক শাড়িগুলো নিয়ে। আর এই শাড়িগুলো আপনারা বিভিন্ন পেজে দেখবেন ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো পঞ্চাশ বিভিন্ন দামে বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি নয়শো পঞ্চাশ টাকা। একেবারে কারাকারি অফার, একেবারে এক হাজারের নিচে। দেখেন নয়শো পঞ্চাশ টাকা। এই বুটিক শাড়িগুলো পাকা তেরো হাত। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা ঝটপট স্ক্রিনশটে ঝটপট অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, একেবারে নাইস শাড়ি। মাত্র নয়শো টাকা। দেখেন নয়শো পঞ্চাশ টাকা, সরি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন পেজে আপনার এক পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি নয়শো পঞ্চাশ টাকা। একেবারে দেখেন ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আপনারা যা দেখতেছেন তাই পাবেন, একবার রিয়েল ভিডিও, একেবারে রিয়েল ভিডিও, একেবারে রিয়েল ক্যামেরা। জাস্ট অস্থির অস্থির পিনগুলো চলে আসছে। এগুলো আড়ং বুটিক্স, পাকা তেরো হাত শাড়ি, পাকা তেরো হাত শাড়ি, এগুলো বারো হাত শাড়ি না, এগুলো পাকা তেরো হাত শাড়ি, ঠিক আছে? রানিং ব্লাউজ কেউ করলে করবে, না হলে কুচি বেশি হবে। দেখেন প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট, মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। ভাইরাল শাড়িগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন পেজে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। একবার কারাকারি লুটপাট অফার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পনেরোশোটা শাড়ি মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকার নিচে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দেড়শো আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। একেবারে হোম ডেলিভারি সুবিধা, একেবারে হোম ডেলিভারির সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুব সুন্দর চমৎকার চমৎকার শাড়িগুলো চলে আসছে। দেখেন গর্জিয়াস, একবারে এমব্রয়ডারি কারচুপি কাজ সহ, আমার টাসেল সহ পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস, জাস্ট নাইস শাড়িগুলো। এই যে আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দোকানে চলে আসতে পারবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।